চাষি ভাইরা রয়েছেন তাদের আজকের দিনে দাঁড়িয়ে ভুট্টা চাষের চাহিদাটা বাড়ছে, কিন্তু তার পাশাপাশি এই সমস্যাটারও তারা সম্মুখীন হচ্ছে যে রোগ পোকা নিয়ন্ত্রণ করাটা কিভাবে সম্ভব, কি করে তারা অর্থকরীভাবে এই ফসলটিকে চাষ করতে পারে, সেই দিকটাও কিন্তু তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। সেই জন্যই আজকে এই বিষয়ে আমরা বেছে নিয়েছি। তো এই বিষয়ে তো আমরা যাব, কিন্তু প্রথমেই যে কথাটি আপনাকে জিজ্ঞাসা করছি যে পশ্চিমবঙ্গে ভাত আমাদের প্রধান খাদ্য, এটা তো আমরা প্রত্যেকেই জানি, এবং আমাদের এখানে একটা প্রথাগতভাবে ধান ও গম চাষ করা হয়ে আসছে, আর ইদানিংকালে কিন্তু ভুট্টা চাষের যে চাহিদা সেটা বাড়ছে, সেটা আপনার সাথে আমার আগেও কথা হচ্ছিল। তো এই যে চাহিদাটা বাড়ছে, এই চাহিদাটা বাড়ার সম্ভাব্য কারণগুলি কি কি বলে আপনার মনে হয়?
আপনি এখানে ঠিকই বলেছেন যে পশ্চিমবঙ্গের শুধু নয়, আমরা যদি তাকিয়ে দেখি যে পুরো ভারতবর্ষে বর্তমানে ভুট্টা চাষের পরিমাণ বেড়ে চলেছে। এর প্রধান কারণ হিসেবে আমরা এখানে বলতে পারি যে ভুট্টা এমন একটি ফসল যেটি সারা বছর সব মরশুমে চাষ করা সম্ভব। শীত, গ্রীষ্ম বারো মাস এই ফসল চাষ করা সম্ভব। আবার দেখা যাচ্ছে যে যে সমস্ত উঁচু জমিতে বৃষ্টি একটু দেরিতে আসার কারণে চাষি ভাইরা ধান রোয়া করতে পারছেন না ঠিক সময়ে, বা রোয়া করতে পারলেও পরবর্তী ফসলের জন্য দেরি হয়ে যাচ্ছে, সেই সমস্ত জায়গায় ভুট্টা একটা বিকল্প ফসল হিসেবে চাষ করা সম্ভব।
হুম হুম
এছাড়া অনুর্বর মাটিতে কম সার ঔষধ প্রয়োগেও এটি চাষ করা সম্ভব। তারপর দেখা যাচ্ছে যেরকম আপনি বললেন যে আজকাল মানুষ অনেকটা স্বাস্থ্য সচেতন হয়ে এসছে, মানুষ বিভিন্ন জাতের ভুট্টা সম্বন্ধে জানতে পেরেছে, যেমন বেবি কর্ন, সুইট কর্ন বা মিষ্টি কর্ন আমরা যেটা বলছি, পপকর্ন, যেটা খুব চাহিদা বাজারে
ঠিক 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 হ্যাঁ হ্যাঁ, এবং সাধারণ বাজারে এগুলো এখন দেখতেও পাচ্ছি আমরা।
দেখতেও পাচ্ছি, এবং এর চাহিদা ধীরে ধীরে বেড়ে চলছে।
হ্যাঁ
মানুষ জানতে পারছে যে ভুট্টা কতটা উপকারী, তো সেজন্য বেড়ে চলছে।
হুম ঠিক
তাছাড়া আমরা প্রথাগত ভুট্টা আমরা যেটা জানি, যেটার দানা গবাদি পশুর খাবার হিসেবে, আমাদের মানুষের খাবার হিসেবে বিভিন্ন জায়গায় ব্যবহার হচ্ছে, এবং দেখা যাচ্ছে যে চাষি কম জমিতে ভুট্টা চাষ করে অধিক ফলন পাচ্ছেন এবং অধিক লাভ পাচ্ছেন।
হুম হুম
লাভ পাচ্ছেন বলেই এই ভুট্টা চাষ বিকল্প চাষ হিসেবে ধীরে ধীরে বেড়ে চলেছে পশ্চিমবঙ্গে।
এবং উৎসাহী হচ্ছে এই চাষের প্রতি।
চাষি ভাইরা উৎসাহী হচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ। আপনি কথা প্রসঙ্গে বলছিলেন যে ভুট্টার বিভিন্ন প্রজাতির কথা এখন আমরা জানতে পারছি।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে বিভিন্ন প্রজাতি সম্পর্কে, বিশেষত বেবিকর্ন, বেবিকর্নের চাহিদা খুব বেড়েছে।
হ্যাঁ দেখুন, আমরা যদি কিছু দশক আগেও দেখি, মানুষ বেবিকর্ন সম্বন্ধে ততটা ওয়াকিবহাল ছিলেন না, জানতই না।
জানতই হ্যাঁ।
এখন যদি আমরা বিভিন্ন রেস্তোরাঁতে যাই, বিভিন্ন জায়গায় যাই, বেবিকর্ন এটা সবাই জানে। শুধু শহর নয়, গ্রাম বাংলার যে চাষি ভাইরা ওনারাও জানে যে বেবিকর্ন বেবিকর্ন বিভিন্নভাবে সবজি হিসেবে, সালাদ হিসেবে খাওয়া যাচ্ছে।
হুম হুম ঠিক।
এছাড়াও আমরা অন্যান্য প্রজাতি যেমন মিষ্টি কর্ন, ওইটাও ভাপা হিসেবে বা সেদ্ধ হিসেবে আমরা খেতে পাচ্ছি, বিভিন্ন সালাডে ব্যবহার হচ্ছে, বিভিন্ন স্যুপে ব্যবহার হচ্ছে।
হুম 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 হুম।
এছাড়া আমাদের যে পপকর্ন, পপকর্নটা চাষি ভাইরাও জানেন, বা আমরা শহরাঞ্চলে বিভিন্ন জায়গাতে ওইটার প্রচলন অনেক বেশি। আর আমরা যদি আমাদের সচরাচর যে সাধারণ ভুট্টা যেটা দানা হিসেবে ব্যবহার হয়, সেই ভুট্টার কিন্তু বিভিন্ন ধরনের জাত আমরা দেখতে পাই। চাষি ভাইরা যদি এবার কম্পোজিট বা হাইব্রিড দু ধরনের জাত আমরা দেখতে পাই। তো কম্পোজিট জাতের যদি চাষ করতে চান, সেক্ষেত্রে বীজ একবার কেনার পর চার থেকে পাঁচ বছর ওনারা চাষ করতে পারেন। কিন্তু হাইব্রিড বীজ যদি ওনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে একবার কিনে একবারেই ওনারা চাষ করতে পারেন।
আচ্ছা, আর একটা নতুন কথা যেটা ইদানিং খুবই শোনা যাচ্ছে যে জিএম জাতীয় ফসলের কথা, ভুট্টার ক্ষেত্রেও আছে জিএম জাতীয় ফসল?
হ্যাঁ, জিএম হলো জেনেটিক্যালি মডিফাইড, মানে এখানে একটা বিশেষ ক্ষমতা সম্পন্ন জিন বাইরে থেকে ঢোকানো হয় বা অন্তর্ভুক্তিকরণ করা হয় বীজের মধ্যে।
হুম। আচ্ছা।
সেই বিশেষ ক্ষমতা সম্পন্ন জিন, এটা হতে পারে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, হতে পারে পোকা প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, হতে পারে বিশেষ পুষ্টিগুণ সম্পন্ন।
আচ্ছা।
যেহেতু ওটা বাইরে থেকে ঢুকানো হয় তাই বা জিনের পরিবর্তন ঘটানো হয় আমরা বলতে পারি, সেক্ষেত্রে সেই জিনের একটা পার্শ্ব প্রতিক্রিয়া হয়তো মানুষ, গবাদি পশু এবং পরিবেশের উপর থাকতে পারে, এটা আশঙ্কা করা হচ্ছে।
হুম। আচ্ছা।
এবং সেই আশঙ্কা থেকেই হতে পারে সরকার এখনো খাদ্যশস্য যেমন ধান, গম, ইভেন ভুট্টাতে ভুট্টাতেও আছে, তো ভুট্টার কোনো চাষের অনুমোদন দেননি।
হুম।
এবং বেগুনও আছে। আমাদের পার্শ্ববর্তী যদি আমরা জিএম জাতীয় জেনেটিক্যালি মডিফাইড যেটা বলি, তো আমাদের যদি পার্শ্ববর্তী আমরা অন্যান্য রাষ্ট্রের দিকে তাকাই, তাহলে অন্যান্য রাষ্ট্রে খাদ্য শস্যগুলো জিএম ক্রপ বা জিএম ফসল ওগুলো চাষ হচ্ছে।
মানে এই জিএম জাতীয় যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
ভারতবর্ষের দিকে যদি আমরা তাকাই, তাহলে ভারতবর্ষে এই মুহূর্তে বা বর্তমানে শুধুমাত্র জিএম তুলো বা বিটি কটন যেটা আমরা জানি, বিটি তুলো যেটা দক্ষিণ ভারতের বিস্তীর্ণ কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে ব্যাপক হারে ওই তুলো চাষ হচ্ছে।
হুম হুম
যেহেতু তুলো আমরা খাবার হিসেবে গ্রহণ করি না, হ্যাঁ, সেই ক্ষেত্রে তুলোর অনুমোদন ভারতবর্ষ সরকার দিয়েছেন এবং বর্তমানে চাষিদের মধ্যে প্রায় আশি শতাংশ চাষি শুধু জিএম তুলো যেটা বা বিটি কটন যেটা ওইটা উৎপাদন করছে।
ব্যবহার করি না। হুম। অন্যান্য ক্ষেত্রে এটার অনুমোদন পাওয়া যাচ্ছে,
না, অনুমোদন পাওয়া যায়নি, কিন্তু ভুট্টাতে আছে।
আচ্ছা আচ্ছা। এবার যেটা আসল কথা যে আমার চাষি ভাইরা ভুট্টা চাষে আগ্রহী হচ্ছে এবং আপনি যেরকম বলছিলেন যে ছোট জমিতে চাষ করা যায়, সারা বছর ধরে চাষ করা যায়, লাভের মুখ দেখা অত্যন্ত সহজ, কিন্তু অন্তরায় আছে এবং সেই অন্তরায়টা হচ্ছে যে কীটশত্রু, কীটশত্রুর আক্রমণ।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বিভিন্ন ঋতুতে যে চাষ হয় সেখানে আলাদা আলাদা রকমের পোকা আমরা দেখতে পাই, তাদের আক্রমণ আমরা দেখতে পাই। সেই কি কি ধরনের পোকা কখন কিভাবে আক্রমণ করবে, কিভাবে তার প্রতিরোধ, একটু যদি।
দেখুন, প্রথমেই আমি বলি যে যে কোনো ফসলের ক্ষেত্রে আমরা যদি দেখি বিভিন্ন ঋতুতে শীতকালীন যে সবজি বা শীতকালীন যে ফসল হয় সে ফসলে পোকামাকড়ের আক্রমণ গরমকালীন ফসল থেকে একটু কম হয়, হয়তো বা জলবায়ু বা আবহাওয়া বা সেই সময়ের যে তাপমাত্রা বা বৃষ্টির জল এসবের কারণে একটু কম হয়।
আচ্ছা।
কিন্তু ভুট্টা যেহেতু সারা বছর চাষ হয়, তাই ভুট্টাতে ঋতু বিশেষ বিভিন্ন ধরনের পোকার আক্রমণ আমরা দেখতে পাই।
হুম হুম
এর মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে স্টেম বোরার বা ডাটা ছিদ্রকারী পোকা, এটা এক ধরনের শোয়া পোকা।
হুম
এই শোয়া পোকা গরমকালে আসে এবং শীতকালেও আসে।
আচ্ছা।
আমরা গরমকালে যে শোয়া পোকা দেখি সেটা হলো স্টেম বোরার বা ডাটা ছিদ্রকারী পোকা।
হুম
আবার শীতকালে যেটা দেখি সেটা হলো বাদামি শোয়া পোকা বা ডাটা ছিদ্রকারী পোকা। এবং অদ্ভুতভাবে দুটো ভিন্ন জাতীয় কিন্তু একই পরিবারে, একই পরিবারের আমরা বলতে পারি।
মানে দুটি ভিন্ন জাতীয় পোকা, কাজটা তাদের একই। আচ্ছা, হ্যাঁ,
তো এই দুটো পোকায় একই রকম ভাবে ফসলের ক্ষতি করে। তারা কচি কাণ্ডের ভেতরে ঢুকে যায়, ঢুকে এদের যে মূল উদ্দেশ্য থাকে, মূল লক্ষ্য থাকে আমি বলবো, সেটা হলো শীর্ষ পাতা।
ক্ষতি করছে, হ্যাঁ।
এরা শীর্ষ পাতা কেটে দেয়, যার পরে ফলে কিছুদিনের মধ্যে শীর্ষ পাতা ওইটা শুকিয়ে রূপলি বর্ণ ধারণ করে এবং ওই গাছ থেকে আর কোনো ধরনের ফলন পাওয়া যায় না।
হুম হুম
যে চাষি ভাইকে আবার বীজ রোপণ করে আবার নতুন ভাবে চাষ করতে হয়।
আর ইদানিংকালে আরো একটি কথা, যেটি পোকার কথা উঠে আসছে বারবার, সেটা হচ্ছে যে ফল আর্মি ওয়ার্ম। এই ফল আর্মি ওয়ার্ম
হ্যাঁ, ফল আর্মি ফল আর্মিওয়ার্ম এটি হলো এক ধরনের বিদেশি লেদা পোকা, মানে যেটি আমাদের দেশীয় নয়, কখনো ছিল না।
হুম হুম
দু হাজার আঠেরো সালে প্রথম ভারতবর্ষে কর্ণাটক রাজ্যে এই পোকার আক্রমণ লক্ষ্য করা যায় এবং এটা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পারি। ধীরে ধীরে এই পোকার আক্রমণ খুব স্বল্প সময়ের মধ্যে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এখন আমাদের পশ্চিমবঙ্গে মূল সমস্যা ভুট্টা চাষে সেটা হলো ফল আর্মি ওয়ার্ম।
হুম হুম
সেই ফল আর্মি ওয়ার্ম এটা এক ধরনের অদ্ভুত ধরনের একটা পোকা, যেটা স্ত্রী পোকা, সে খুব উঠতে পারে, রাতভর ওরা উড়ে এক এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে এবং দ্রুত উঠতে পারে বলবো।
আচ্ছা।
এই পোকার আবার বিভিন্ন ধরনের দশা আছে এবং চাষি ভাইদের ওই দশাগুলো বা এর থেকে যে আক্রমণজনিত যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো দেখে চাষি ভাইরা বুঝতে পারবেন যে সে লার্ভা কোন দশায় আছে। প্রথম বা দ্বিতীয় দশায় যদি থাকে তাহলে পাতার গায়ে জানলা আকারে সাদা দাগ দেখতে পাওয়া যাবে। তৃতীয় বা চতুর্থ দশায় যদি থাকে তখন পাতার উপর ছোট ছোট গোল গোল বা ছোট বড় গোল গোল ছিদ্র দেখতে পাওয়া যায়।
হুম
আর পঞ্চম বা ষষ্ঠ দশায় যখন পৌঁছে যায় তখন কোনো ধরনের কীটনাশক প্রয়োগও আমরা দমন করতে পারি না। সেই সময় ওরা পুরো পাতা খেয়ে নেয় এবং কখনো কখনো দেখা গেছে যে ভুট্টার যে মোচা বা যেটা আসল ফলন চাষি ভাইরা ঘরে তোলেন, সেই ভুট্টার দানা বা ভুট্টার মোচা ওইটার মধ্যে আক্রমণ করে।
হুম
তো সেভাবে বিশাল ক্ষতি,
আচ্ছা, মানে বিদেশি পোকা আমাকে এখন মানে উদ্বিগ্ন করে তুলছে আমার চাষি ভাইদের।
হ্যাঁ, উদ্বিগ্ন করে তুলছে। হ্যাঁ, ঠিক
তো নিশ্চয়ই এর প্রতিকার তো অবশ্যই আছে এবং সেই প্রতিকারের কথাও আমরা আজকে জেনে নেব। আপনার কাছে আমি জানতে চাইবো ম্যাডাম যে এই যে বিদেশি পোকা বা আমার দেশের পুরনো যে পোকাগুলো যারা আমার এই চাষি ভাইদেরকে ভুট্টা চাষে এত অন্তরায় বাধা সৃষ্টি করছে, তাদেরকে তো ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে কি করে রক্ষা করব?
ঠিক। দেখুন, হ্যাঁ, ভুট্টার যে পোকাগুলো অদ্ভুতভাবে সবাই একই গ্রুপ পরিবারের, আমি বলবো সবাই মদ জাতীয় পোকা।
আচ্ছা।
এবং এদের আরো একটা জিনিস যেটা চাষি ভাইদের খুবই জানা দরকার, যে এদের প্রত্যেকে গুচ্ছাকারে ডিম পাড়ে, মানে একসাথে এরা একশো থেকে চারশো অব্দি ডিম পাড়তে পারবে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে চাষি ভাইরা খুব সহজেই সেই ডিম সংগ্রহ করে নষ্ট করে দিতে পারে একটা জায়গায়।
মানে একটা জায়গায় গুচ্ছাকারে ডিমটা তারা পারে।
হ্যাঁ
হুম, জিজ্ঞেস করি যে ধরুন আমরা সাধারণ শুঁয়ো পোকার ক্ষেত্রে দেখি যে একটা পাতার উপরে তারা একটা গুচ্ছাকারে ডিম পাড়ছে, এক্ষেত্রেও কি তাই?
হ্যাঁ, এক্ষেত্রেও তাই, গুচ্ছাকারে ডিম পারবে এবং সেই ডিম খুব সহজেই চাষি ভাইরা সংগ্রহ করতে পারবে এবং নষ্ট করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এবার আমি বলি যে যেহেতু ফল আর্মি ওয়ার্ম আমাদের সবচেয়ে বেশি সমস্যা তৈরি করছে আজকাল, সেই ফল আর্মি ওয়ার্মে চাষি ভাইদেরকে লক্ষ্য রাখতে হবে যে কখন আক্রমণ হয় এবং আক্রমণের সাথে সাথে গুচ্ছাকারে ডিম সংগ্রহ করে নষ্ট করতে হবে।
হুম হুম হুম
এবং নিম জাতীয়, আজকাল নিম জাতীয় বিভিন্ন ধরনের ঔষধ, যেমন নিমের নির্যাস, বীজের নির্যাস থেকে ঔষধ আছে, তারপর নিমের বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যাচ্ছে বাজারে, সেই নিম জাতীয় ঔষধগুলো স্প্রে করতে।
হুম হুম হুম
আবার আমি আরো একটি জিনিস বলবো যে এই ধরনের পোকাগুলো মিষ্টি কর্ন বা সুইট কর্ন আমরা যেটা বলি, মিষ্টি জাতীয় কর্নটা, ভুট্টাটা, ওইটা বেশি পছন্দ করে, সবাই পছন্দ করে, আমরা পছন্দ করি, ওরাও করে।
হুম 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 আচ্ছা, মানে আমরা করি ওরাও করে।
তো সেক্ষেত্রে আমরা লক্ষ্য রাখবো বা চাষি ভাইরা লক্ষ্য রাখবেন সবসময় যাতে এমন ধরনের কীটনাশক ব্যবহার করবে যেটা আমাদের জন্য ক্ষতিকারক নয়।
হুম।
যেন নিম আমাদের জন্য ক্ষতিকারক নয়, যেন সেটা দিয়ে মানে প্রথম দশার দিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি।
হুম, আচ্ছা,
এবার পোকা যখন তৃতীয় বা চতুর্থ দশায় পৌঁছাবে তখন আমরা কিছু সবুজ আমরা বলি যেটা আমাদের জন্য ক্ষতিকারক নয়,
সেই দশাগুলো বোঝার কি কোনো উপায় আছে? সেটা একটু যদি ছোট করে বলে দেওয়া যায়।
সেটা লক্ষণ লক্ষণ দেখে চাষি ভাইদেরকে বুঝতে হবে যে কোন দশায় আছে।
আচ্ছা,
যখন পাতার উপরে ছোট বড় ছিদ্র হবে, আগে যেটা বললাম, সেটা দেখে ওনারা বুঝতে পারবেন যে এটা তৃতীয় বা চতুর্থ দশায় আছে।
যেমন আগে বললেন আপনি। হ্যাঁ হ্যাঁ, হুম, এবং সেই অনুযায়ী নিয়ন্ত্রণ করা।
হ্যাঁ, সে সময় স্পিনোসেড বা ইমামেকটিন বেনজয়েট জাতীয় যে ঔষধগুলো বাজারে পাওয়া যায় সেগুলো স্প্রে করতে পারেন চাষি ভাইরা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর আমি বলবো যে পঞ্চম বা ষষ্ঠ দশায় যদি পোকা পৌঁছে যায় কোনো কারণে, সাধারণত পৌঁছায় না, পৌঁছানোর কথাও নয়, আর যদি পৌঁছে যায় সেক্ষেত্রে চাষি ভাইরা যেন কোনো ধরনের কীটনাশক ব্যবহার না করেন, কারণ কীটনাশক ব্যবহার করেও সে সময় কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়,
আচ্ছা, হুম, মানে সেক্ষেত্রে আর কিছু করার থাকে না, যা করার আগেই করতে হবে।
সে করার নেই, চাষি ভাইরা আগেই করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ। তো এতক্ষণ তো কীট শত্রুর কথা জানলাম, কিন্তু ভুট্টার তো নিজস্ব কিছু রোগও আছে, সেই রোগগুলো সম্পর্কে যদি একটু জানিয়ে দেন।
হ্যাঁ, দেখুন না, পশ্চিমবঙ্গে আমরা যদি দেখি ভুট্টার ক্ষেত্রে পোকার আক্রমণ একটু বেশি হয়, রোগের আক্রমণ সেই রকম খুব বেশি হয় না, তবুও পাতার ধসা রোগ, পাতার কাণ্ডে পচা রোগ, গোড়া পচা রোগ, মরিচা রোগ, এই ধরনের বিভিন্ন ধরনের রোগ হয়।
হুম হুম
এর মধ্যে পচা রোগটা একটু বেশি হয়। এবার চাষি ভাইরা খুব সহজেই রোগ আক্রান্ত গাছ ওনারা দেখতে পাবেন, গাছের পাতা শুকিয়ে যাবে এবং অনেক ক্ষেত্রে গাছের যে খোল বা কাণ্ডের যে খোল সেটা বা খোলা সেটাও শুকিয়ে যাবে।
হুম
খুব বেশি আক্রান্ত গাছ যদি হয় তাহলে আর ফলন দিতে পারবে না। এবং আরো একটা জিনিস বলি যে ভুট্টার বেশিরভাগ রোগ বীজ দ্বারা সংক্রমিত হয়, তাই ভুট্টা বীজ শোধন করা অত্যন্ত জরুরি।
হুম।
চাষি ভাইদের সবসময় বীজ শোধন করে লাগাতে হবে, রোপণ করতে হবে। তাছাড়া কিছু কিছু ছত্রাকজনিত জীবাণু আছে যেগুলো মাটিতে থাকে এবং সেক্ষেত্রে মাটির উপকারী ছত্রাক যেমন ট্রাইকোডার্মা, ওইটা মিশিয়ে দেওয়া যেতে পারে, তাতে চাষি ভাইয়ের একটু উপকার হবে।
এতক্ষণ আমরা শুনছিলাম যে পোকাটাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, কিন্তু ভুট্টার তো নিজস্ব কিছু রোগও রয়েছে, তো সেই ক্ষেত্রে সেই রোগগুলোকে আমরা কিভাবে বুঝবো, চাষি ভাইরা কিভাবে বুঝবেন, সেটাকে কিভাবে তারা নিয়ন্ত্রণ করবেন, সেটা যদি একটু বলে দেন।
দেখুন, আমি বললাম যে ভুট্টাতে বিভিন্ন ধরনের রোগ হয়, যেমন ধসা রোগ, পাতার দাগ রোগ, কাণ্ড পচা রোগ, গোড়া পচা রোগ, মরিচা রোগ, এই সমস্ত রোগ।
হুম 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 হুম,
আমাদের পশ্চিমবঙ্গে এই পচা রোগ বেশ বেশি হয়।
হ্যাঁ,
এটার কারণ হিসেবে এখানে বলা যায় যে আমাদের যেহেতু একটু বৃষ্টি বেশি হয় অন্যান্য অঞ্চল থেকে, এবং আমাদের এখানে আমাদের যে বাতাসের যে আর্দ্রতা ভুট্টা চাষের সময়, বিশেষত বর্ষা বা গ্রীষ্মকালীন যে চাষ হয়, বর্ষাকালীন চাষে সেই সময় বাতাসে আর্দ্রতা খুব বেশি থাকে এবং আর্দ্রতা বেশি থাকার জন্য বিভিন্ন ধরনের ছত্রাক জাতীয় রোগ ভুট্টাতে খুব বেশি হয়।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন ধরনের ভুট্টা, যেমন বেবি কর্ন, তারপর মিষ্টি জাতীয় ভুট্টা বা সুইট কর্ন আমরা যেটা বলি, পপকর্ন, এরা বেশি জল সহ্য করতে পারে না। যখনই বৃষ্টি হয় বা জল জমে যায় তখনই ওই সমস্ত গাছে পচা রোগ, গোড়া পচা বা কাণ্ড পচা রোগ লাগা শুরু হয়। এবং এই ক্ষেত্রে আমি আরো একটা জিনিস বলবো যে চাষি ভাইরা যখনই ভুট্টা চাষের জন্য জমি ঠিক করবেন সে সময় সেই জমি যেন একটু উঁচু হয় এবং উত্তম জল নিকাশিযুক্ত হয়, মানে জল পেতে
মানে জমিটাকে একটুখানি দেখে নিতে হবে, হ্যাঁ হ্যাঁ
দেখে নিতে হবে চাষি ভাইদেরকে। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু ভুট্টার বিভিন্ন ধরনের রোগ সেটা বীজ দ্বারা বাহিত হয়, মানে বীজ থেকেই রোগটা বেশিরভাগ ক্ষেত্রেই হয়, সেই ক্ষেত্রে ভুট্টা লাগানোর সময় চাষি ভাইদেরকে অবশ্যই বীজ শোধন করতে হবে।
হুম
এবার আমি বলছি যে কিভাবে বীজটা শোধন করতে হবে।
হুম হুম
বাজারে বেবিস্টিন এবং কার্বেন্ডাজিম এই দুটো ছত্রাকনাশক ঔষধ পাওয়া যায় এবং বহুদিন ধরে আমরা ব্যবহার করে আসছি এই দুটো ছত্রাকনাশক ঔষধ। এগুলো সমান অনুপাতে, মানে এক ভাগ বেবিস্টিন যদি আমি দিই তাহলে আরো এক ভাগ কার্বেন্ডাজিম দেব, দিয়ে দু ভাগ সমান পরিমাণে নিয়ে বীজের সাথে মিশিয়ে তারপর ওইটাকে আমরা ছায়াতে রেখে একটু সময় শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে তারপর চাষি ভাইকে লাগাতে হবে।
হুম আচ্ছা।
এছাড়াও পরবর্তীকালে বীজ লাগানোর পর চারা হয়ে যাওয়ার পর যখন পচা রোগ লাগা শুরু হয়ে যাবে বা দেখা যাবে, তখন বিভিন্ন ধরনের ছত্রাকনাশক বাজারে পাওয়া যায়, যেমন ম্যানকোজেব। ম্যানকোজেব চাষি ভাইরা খুবই ভালো করে জানেন যে ম্যানকোজেব সব জায়গায় পাওয়া যায়। সেটা আড়াই গ্রাম প্রতি লিটার জলের মধ্যে মিশিয়ে স্প্রে করে দিতে হবে।
তো মূলত যে সমস্ত পোকাগুলো আমরা দেখতে পাই তাদের কিভাবে নিয়ন্ত্রণ করব সেটা আপনি বলে দিলেন, এবং যে রোগগুলো পশ্চিমবঙ্গের মানুষেরা সাধারণত দেখতে পায় ভুট্টা চাষের ক্ষেত্রে সেটাও আপনি বললেন, কিন্তু এগুলো ছাড়াও আরো কি কোনো দিকে লক্ষ্য রাখা দরকার আছে ভালো ফলন পাওয়ার জন্য?
হ্যাঁ, তা তো অবশ্যই। চাষি ভাইরা, আমি এখানে শুধুমাত্র তিনটে পোকা যারা একই পরিবারভুক্ত আমি বলতে পারি, তারা হলো স্টেম বোরার আর ফল আর্মি ওয়ার্ম।
হুম হুম হুম
তো এগুলো ছাড়া আরো ভুট্টা কিছু ধরনের গৌণ পোকা আমি বলবো, যেগুলো আমাদের মুখ্য বা আমরা যেটা মেজর বলি সেটা নয়, সেগুলো অনেক সময় জলবায়ু বা আবহাওয়া যদি ওদের ক্ষেত্রে খুব সহযোগী হয় তাহলে ওদের আক্রমণ খুব বেশি হতে পারে, হঠাৎ করে হতে পারে।
হুম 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 হুম
আমরা এটাকে যেমন আমরা বলি যে হঠাৎ করে যদি হয় তাহলে চাষি ভাইরা অনেক সময় প্রস্তুত থাকেন না।
হুম
সেক্ষেত্রে একটা পোকা আছে যেটা মোচার মধ্যে ডিরেক্ট আক্রমণ করে মোচাতে।
আচ্ছা আচ্ছা।
এটা বিভিন্ন অন্যান্য ফসল যেমন ভুট্টা ভুট্টা ছাড়াও অন্যান্য ফসল আছে সেগুলোতেও এটা আক্রমণ করে, টমেটোতে আসে, মরিচে আসে। তাই ওই পোকা পশ্চিমবঙ্গ নয় শুধু, সারা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে খুব বেশি হয়।
হুম।
এটা তুলোতে খুব বেশি হয়, তুলোতে ছিদ্র তৈরি করে। তো সেই সমস্ত পোকার হাত থেকেও চাষি ভাইদেরকে নিজের ফসল রক্ষা করতে হবে।
হুম
এবং আমি যা বললাম যে বিভিন্ন ধরনের কীটনাশক, যেমন ইমা হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি যে কীটনাশক যেমন ইমামেকটিন বেনজোয়েট, এটি বাজারে পাওয়া যায় এবং এর চার গ্রাম প্রতি দশ লিটার জলের মধ্যে মিশিয়ে স্প্রে করতে হবে।
সেই ব্যবহারের মাত্রাটা যদি একটু বলে দেন।
অথবা স্পিনোসেন্ট, যেটা বাজারে খুবই পাওয়া যায় আজকাল, সেটা তিন এম এল প্রতি লিটার জলের মধ্যে মিশিয়ে স্প্রে করতে হবে।
আচ্ছা।
এবার আমি বলি যে ভুট্টার যে সমস্ত পোকা, তার বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি তারা মদ জাতীয় পোকা, এবং মদ জাতীয় পোকা আমরা যদি দেখি ওরা একটু অন্ধকার হলে বা রাতের দিকে ওরা খুব বেশি আসে, সেই সময় ওরা খুব সক্রিয় হয়ে যায় আমি বলবো।
হুম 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 হুম
এবং তাদের যে লার্ভা দশা, লার্ভা দশা অ্যাকচুয়ালি ওই সময় অন্ধকারের সময় ওরা খুব সক্রিয় হয়।
হুম
দিনের বেলা ওরা লুকিয়ে থাকে পাতার নিচে বা মাটিতে লুকিয়ে থাকে এবং রাতের দিকে ওরা বেরিয়ে আসে এবং ফসলের ক্ষতি করে। তাই চাষি ভাইদেরকে ভুট্টা চাষের ক্ষেত্রে বিশেষত স্প্রেটা বিকেল বেলায় করতে হবে, কারণ সদ্য সদ্য স্প্রে করলে পোকা ওই কীটনাশকের কন্টাক্টে আসবে, সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ করতে কাজ কাজ হবে বেশি এবং আমরা নিয়ন্ত্রণ করতে পারবো।
হুম কাজ দেবে বেশি। হ্যাঁ। হুম হুম
এছাড়াও আরো কিছু জাপ পোকা বা অন্যান্য পোকার আক্রমণও হতে পারে, সেক্ষেত্রে চাষি ভাইদেরকে খুব সক্রিয় থাকতে হবে এবং কোনো ধরনের যদি এই ধরনের আক্রমণ দেখা যায় কৃষি সহায়কদের সাথে যোগাযোগ করতে হবে বা স্থানীয় যে কৃষি সহায়ক ওনাদের সাথে যোগাযোগ করতে হবে, বা বিভিন্ন গবেষণাগার যেটা আছে আশেপাশে বা বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে আসতে পারেন, ওখানে বিশেষজ্ঞরা আছেন, বিশেষজ্ঞরা ওনাদের।
স্থানীয় কৃষি। হুম কোথায় আসতে পারেন সেটা যদি একটু বলে দেন। এবং শেষে আমি যেটা জানতে চাইবো যে আপনি বলছিলেন যে কম্পোজিট জাতের বীজও এখন পাওয়া যাচ্ছে বা সেটা তিন বছর পর্যন্ত রাখা যায়, তো সেই কম্পোজিট জাতের যে বীজগুলো সেগুলোকে সংরক্ষণ কিভাবে করতে পারা যাবে সেটা যদি একটু বলে দেন।
আমি আগে বলছি যে ভুট্টার বীজ কি করে সংগ্রহ করবে, তারপর আমি কি করে আমাদের গবেষণাগার বা আমাদের বিশ্ববিদ্যালয়ে আসতে হবে সেটা আমি বলে দিচ্ছি।
হুম হুম হুম
প্রথমে আমি বলছি ভুট্টা বীজ সংগ্রহের জন্য চাষি ভাইদেরকে ভুট্টার বীজ প্রথম সংগ্রহ করে ওটা রোদে শুকিয়ে নিতে হবে, তারপর ছায়াতেও শুকিয়ে নিতে হবে, যাতে বাতাস এর আর্দ্রতা, বীজের আর্দ্রতা অনেকটাই কমে আসে। আমরা বলি যে বীজের আর্দ্রতা সবসময় আট শতাংশ থেকে কম রাখতে, আট শতাংশের কম যদি বীজের আর্দ্রতা হয় সেক্ষেত্রে কোনো ধরনের রোগ বা পোকার আক্রমণ হয় না, সাধারণত হয় না।
আচ্ছা। হুম
তো আর কিছুদিন পর পর চাষি ভাইদেরকে সেই সংরক্ষিত বীজকে রোদ খাওয়াতে হবে। এবং আরো একটা জিনিস লক্ষ্য করা গেছে যে ভুট্টা যেহেতু ধান গম একই একই পরিবারভুক্ত, তাই ধানের কিছু পোকার আক্রমণ ভুট্টার যখন সংরক্ষণ করা হয় তখন তার মধ্যে দেখা যায়। তো সেই ক্ষেত্রে কিছুদিন পর পর ওইটাকে রোদ খাওয়াতে হবে। এবং অনেক সময় দেখা গেছে যে আমাদের যে সচরাচর পদ্ধতি যেটা আমাদের বাবা ঠাকুর দ্বারা করে এসেছেন, যেমন নিমের পাতা হ্যাঁ, ওটাকে ছায়ায় শুকিয়ে তারপর বীজের সাথে মিশিয়ে রেখে দেওয়া যেতে পারে, বা কিছু নিম তেল ওটাকে বীজের সাথে মিশিয়ে বা মেখে রেখে দেওয়া যেতে পারে।
হুম হুম
বিভিন্ন ধরনের মশলা জাতীয় জিনিস যেমন হলুদ, ওটাকেও মিশিয়ে রাখা যেতে পারে।
আচ্ছা,
বীজের উপর একটা লেয়ার, আস্তরণ তৈরি হবে, লেয়ার তৈরি হবে।
আস্তরণ তৈরি হবে, লেয়ার তৈরি হবে। হুম।
সেটা থেকে আমরা মানে পোকা যখন যাবে তাতে হয়তো ডিম পাড়তে পারবে না, বা ডিম পারলেও তার থেকে যে লার্ভা বা যে দশা বেরিয়ে আসবে সে দশা ওটাতে কোনো।